জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
করবেন, শুধু আমার জন্য না, আমাদের পুরো টিমকে আপনারা এইভাবে সাপোর্ট দিবেন। সেদিনে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, আমরা।
সাব্বির দলে থাকলে সুপার ফোরে খেলবে বাংলাদেশ,লাইভে এসে একি বললেন মাশরাফি বিন মর্তুজা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছে হারার পর সমর্থকদের মধ্যে হতাশার ছায়া স্পষ্ট। ব্যাটিং ব্যর্থতায় ভরাডুবি হয়েছে টাইগারদের, কিন্তু এই সময়ে সামনে এলো এক চমকপ্রদ মন্তব্য। হঠাৎ লাইভে এসে সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা বললেন, আমাদের দলে সাব্বির রহমান থাকলে পরিস্থিতি একেবারেই ভিন্ন হতো। ওর অভিজ্ঞতা ও আক্রমণাত্মক ব্যাটিং বাংলাদেশের জন্য ভীষণ দরকার ছিল। মাশরাফি আরও বললেন, সুপার ফোরে খেলতে হলে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে পরিবর্তন আনতে হবে, আর সেই পরিবর্তনে সাব্বির রহমানকে জায়গা দেওয়া হলে দল অন্যরকম কিছু করতে পারে। মাশরাফির এমন মন্তব্য ঘিরেই বিশ্লেষকদের চলছে নানা আলোচনা এবং বিশ্লেষকরা বলছেন সাব্বির শুধু মাশরাফির আন্ডারেই খেলতে পারত, তাই মাশরাফি খুব ভালো করেই জানেন যে সাব্বির কীরকম ব্যাটসম্যান। এবং মাশরাফির মন্তব্য ঘিরেই ভক্তদের মধ্যে ব্যাপক আলোচনা। অনেকেই বলছেন এখনও সময় আছে, সাব্বিরকে ফিরিয়ে আনুক বিসিবি, না হলে সুপার ফোরের স্বপ্ন রয়ে যাবে। তো দর্শক, এখন সবার চোখ এক জায়গায়, বিসিবি কি শুনবে মাশরাফির আহ্বান, নাকি আবারও ব্যাটিং ব্যর্থতায় ভুগতে হবে টাইগারদের? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।